শ্রদ্ধাবান অনসূয়স্য শৃণুয়াৎ অপি যো নরঃ সোऽপি মুক্ত শুভান লোকান প্রাপ্নুয়াৎ পুণ্য কর্মণাম। যদি কেউ শ্রদ্ধার সহিত নিয়মিত ভগবদ গীতা শ্রবণ করে, মৃত্যুর পরে সে অবশ্যই স্বর্গলোকে যাবে। ষোড়শ অধ্যায় অন্তিম শ্লোক, চতুর্বিংশতি শ্লোক। তস্মাৎ শাস্ত্রং প্রমাণম তে কার্য কার্য ব্যবস্থিতৌ জ্ঞাত্বা শাস্ত্র বিধানোক্তম কর্মম কর্তুমিহার্হসি। তস্মাৎ শাস্ত্রং প্রমাণম তে কার্য কার্য ব্যবস্থিতৌ জ্ঞাত্বা শাস্ত্র বিধানোক্তম কর্ম কর্তুমিহার্হসি। অনুবাদ: অতএব কর্তব্য অকর্তব্য নির্ধারণে শাস্ত্রই তোমার প্রমাণ। শাস্ত্রীয় বিধানে কথিত ধর্ম সম্বন্ধে, কর্ম সম্বন্ধে জেনে তুমি কর্ম সম্পাদন করতে যোগ্য হও। অর্থাৎ কি করব না করব, কি করা উচিত কি করা উচিত নয়, শাস্ত্র পড়ে আমাকে নির্ধারণ করতে হবে। শাস্ত্র শাসন করে যে আমাকে গাইড করবে। আমরা তো শাস্ত্র শাস্ত্র পড়ি না, ধর্ম সম্বন্ধে আমরা নিজেরাই কিছু না কিছু বলতে। ধর্ম আবার কি? যা ধারণ করা হয়। সংসার ধর্ম হচ্ছে বড় ধর্ম। আমার কাছে মনে হয় ভালো করে যদি সংসারটা করতে পারে, এটাই আমার কাছে ধর্ম। ও আমার কাছে, আপনার কাছে, আমার মনে হয়, তোমার কি মনে হয়, এটা নিয়ে ধর্ম নয়। কিন্তু ধর্মটা হচ্ছে ভগবানের আইন। ভগবদ্গীতার শুরু শ্লোক হচ্ছে ধর্মক্ষেত্রে, মানে ধর্ম। আর গীতার একদম লাস্ট শ্লোক মতির মম। ভগবান বলছেন ধর্ম হচ্ছে আমার মত, আমি যেটা নির্ধারণ করব সেটাই হচ্ছে ধর্ম। ও আমি কি মানছি, আমার কোনটা ভালো লাগে, আপনার কোনটা পছন্দ, আমি কোনটা মনে করি, এগুলো ধর্ম না। কিন্তু ধর্ম বলবেন শাস্ত্র। শাস্ত্র যেরকম মেডিক ডাক্তার হতে গেলে মেডিকেল বই, ইঞ্জিনিয়ারিং হতে গেলে ইঞ্জিনিয়ারিং বই, ধার্মিক হতে গেলে, ধর্ম সম্বন্ধে জানতে গেলে, ধর্মের পথে চলতে গেলে, সৎমার্গে চলতে গেলে ধর্মের বই গীতা পড়তে হবে। গীতা না পড়লে আপনি ধার্মিক নন এবং আপনি সঠিক পথে চলতে পারেন না। তাই ভগবান বললেন ধর্ম শাস্ত্রই একমাত্র প্রমাণ ধর্ম পথে কিভাবে চলা উচিত।